Welcome friends, আগামী ছয়ই আগস্ট দু হাজার চব্বিশ মঙ্গলবার সুপ্রিম কোর্টে ফের উঠতে চলেছে এসএসসি দু হাজার ষোলো মামলা এবং শুনানিতে কী হবে সেটা সময় কথা বলবে। কিন্তু এর আগে যেটা হয়েছিল, আমি গতকাল একটি ভিডিওতে বলেছিলাম যে সুপ্রিম কোর্ট কিন্তু পাঁচটি পক্ষ নির্ধারণ করে দিয়েছে। একটি হচ্ছে রাজ্য সরকার, দ্বিতীয়ত এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ, তৃতীয়ত যারা হাইকোর্টে, কলকাতা হাইকোর্টে মূল পিটিশনার ছিলেন, চতুর্থত কলকাতা হাইকোর্ট যাদের অ্যাপয়েন্টমেন্ট বাতিল করেছে, পঞ্চমত সিবিআই। এই পাঁচটি পক্ষকে বলা হয়েছিল পাঁচ পাতার মধ্যে তাদের বক্তব্য জমা দিতে। এর জন্য পাঁচজন অ্যাডভোকেটকে নিয়ে এটি কাউন্সিল গঠনও করে দিয়েছিল সুপ্রিম কোর্ট। এবার মধ্যশিক্ষা পর্ষদ থেকে তাদের বক্তব্য জমা দেওয়া হয়েছে। আমি গতকাল বলেছিলাম যে এবার প্রত্যেকটি পক্ষ তাদের বক্তব্য জমা দেবে এবং সুনির্দিষ্টভাবে সেটি ধরে ধরে এবার বিচার পদ্ধতি এগিয়ে যাবে। এবং যে তথ্য নিউজ এইটিন বাংলা রিপোর্টের ভিত্তিতে যে তথ্য সামনে উঠে আসছে, এসএসসি চাকরি বাতিল মামলায় রিপোর্ট মধ্যশিক্ষা পর্ষদের, অর্থাৎ পর্ষদ কিন্তু তাদের রিপোর্ট জমা করেছে এবং কি রিপোর্ট জমা করেছে যেটুকু তথ্য উঠে আসছে পরিষ্কার এখানে যেটা বলা হচ্ছে পঁচিশ হাজার আটশো চুয়াল্লিশ জনের চাকরিতে নেই অনিয়ম। অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদের বক্তব্য স্পষ্ট, তাদের যেটা বক্তব্য তারা যেটা জমা দিয়েছে যেটুকু সামনে আসছে যে কোনো অনিয়ম হয়নি, পঁচিশ হাজার আটশো চুয়াল্লিশ জনের চাকরিতে নেই অনিয়ম। সুপ্রিম কোর্টের রিপোর্ট মধ্যশিক্ষা পর্ষদের, অর্থাৎ পর্ষদ তাদের রিপোর্ট জমা দিয়েছে, এমনটাই কিন্তু এই চ্যানেল থেকে তথ্য পরিবেশন করা হয়েছে। গতকালই আদালতে অবস্থান স্পষ্ট বোর্ডের, অর্থাৎ বোর্ড তাদের অবস্থান স্পষ্ট করে দিয়েছে সুপ্রিম কোর্টের কাছে। কি বলা হচ্ছে, এসএসসিতে বাতিল চাকরিতে নেই অনিয়ম, অর্থাৎ দু হাজার ষোলো এসএসসি যেখানে মধ্যশিক্ষা পর্ষদকে তাদের অবস্থান স্পষ্ট করতে বলা হয়েছিল, পাঁচ পাতার মধ্যে তাদের তথ্য পরিবেশন করতে বলা হয়েছিল, সেখানে তারা যেটা জানিয়েছে এসএসসি দু হাজার ষোলো মামলাতে যে চাকরি বাতিল করা হয়েছে সেখানে কিন্তু কোনো অনিয়ম নেই, এমনটাই মধ্যশিক্ষা পর্ষদ থেকে জানানো হয়েছে। রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে কি জানানো হয়েছে সে তথ্য সামনে আসেনি, কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ তাদের অবস্থান কোন জায়গায় রেখেছে এই বিষয়টি কিন্তু সামনে এসেছে। অবশ্যই এই তথ্য নিউজ এইটিন বাংলা নিউজ চ্যানেলের প্রকাশিত হয়েছে, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।